রিসোর্ট থেকে বের হয়েই চলে আসলাম খাবারের জন্য। ওইখানে যে যা পেয়েছিলাম ঠিক তাই অর্ডার করেছিলাম। করলা ভাজি, একটা মাছের ভর্তা ছিল আর একটা শুটকির ভর্তা ছিল। আর সাথে দেখলাম মেনুতে ট্যাংরা মাছ আছে, তো I love ট্যাংরা, ট্যাংরা অর্ডার দিয়ে দিলাম। এই তিনটা ঠিক ছিল, বাট ট্যাংরা মাছের স্বাদটা যে কেমন ছিল বলে বোঝানোর মতো না। আমার ট্যাংরা মাছ থেকে রুচিটাই যেন চলে গেল। যাই হোক, খাবার শেষে বের হয়ে গেলাম পানামের উদ্দেশ্যে। এবং পানামে যেতেই সবসময়ের মতো যে বইটা খোলা এবং বইটা একটু পড়ে নেওয়ার চেষ্টা করছিলাম। রিভিশন বলে একটা কথা আছে না, যতই পড়েন মানুষ ভুলে যাবে, তাই রিভিশন দেওয়ার চেষ্টা করছিলাম। রিভিশন দিয়ে চলে গেলাম টিকিট কাটার জন্য। টিকিট কেটে দেন পানামে প্রবেশ করলাম। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবেন এবং কেমন লাগছে সেটা কিন্তু বলতে অবশ্যই ভুলবেন না। দেন পানামে প্রবেশ করতেই আমার অনুভূতিটা এমন থাকে, কি বলবো, মানে মনে হচ্ছে পাল বংশ, রাজবংশ, বিভিন্ন বংশের মানে অনেক পিছনে চলে গেছি। আর এখন বলবেন এই বংশ কেন? আমি তো হিস্ট্রি মানে ইতিহাসের ছাত্রী ছিলাম, তো ইতিহাস তো মনে পড়াটাই স্বাভাবিক। যেহেতু গিয়েছি পুরাতন ঐতিহ্যবাহী রাজাদের আমলের বাড়িতে, তো ইতিহাস তো মনেই পড়বে, তাই না? পড়তে পড়তে এর মাঝে চলে গেল প্রাকৃতিক ডাকে সাড়া দিয়েছে এক লোক, ওইখানে কাজ করছে, বুঝতেই পারছো। দূর থেকে দেখে হাসাহাসি করছিলাম আর সবাইকে বলছিলাম। এখন অনেকে বলবেন চশমিশ, আরে ভাই চশমিশ তো আমি হয়তো বইয়ের ক্ষেত্রে বা পড়ালেখার ক্ষেত্রে। যাই হোক, এরপর ওইখানে যাওয়ার পর নিজের ভিতরে একটু মনমোহিনী ফিল হচ্ছে, মনমোহিনী মনমোহিনী, তাই নিজেকে মন ময়ূরী আকারে সাজাচ্ছি। আর এভাবে রানীরা অবশ্যই কিন্তু এই দিক থেকে সেই দিক ঘোরাঘুরি করতো। তা আমি ভাবলাম আমি তো আর রানী নই, মহারানীও ভিক্টোরিয়াও নই, আমি সাদিয়া। তো কী হয়েছে, একটু মডেল তো হওয়াই যায়, পুরাতন বাড়িতে যেহেতু এসেছি তাই একটু মডেলিং করছিলাম আর ভাবছিলাম, ম্যাপ করছিলাম কীভাবে এই ড্রেন মানে কাটা অংশটা পার হওয়া যায়। যেভাবে গিয়েছিলাম সেভাবেই পার হতে হলো। আমি ভেবেছিলাম হয়তো বা আমি যেহেতু আমাকে নাকি পরী লাগছিল, ডানা কাটা, তো যেহেতু পরী লাগছে একটু উড়ে আসার চেষ্টা করছিলাম, বাট হলোই না। বুঝে গেল ডানা কাটা পরি হলো, ডানা ছাড়া আসলে ওই যে কাটা পরি যে। হ্যাঁ, ব্যাগ নিয়ে হাঁটতে হাঁটতে অর্ণ হয়ে গেছি, ব্যাগটা আমার ফ্রেন্ডে দিলাম। অ্যান্ড then দেখাচ্ছি, দেখ একটা ভিডিওতে দেখেছিলাম ব্যাগ দেওয়ার পর মেয়েটা না তার বয়ফ্রেন্ড এভাবে এভাবে হাঁটে, গার্লফ্রেন্ডটা আবার ব্যাগটা নিয়ে নেয়, নিয়ে ঠিক হয়ে যায়, হাঁটাহাঁটি শুরু করে দেয়। আর বলছে ওরে দুষ্ট রে, তোর মাইন্ডে কী কী থাকে একটু তোর মাইন্ডে ঢুকে দেখতে হবে। বলে মাইন্ডে প্রত্যেকটা মানুষের মাইন্ডে কিছু না কিছু থাকে, সময় সাপেক্ষে যখন যেটা মিলে যায় আর সেটা আমি যেহেতু মিলে যায় আর আমি বলে ফেলি, আমি ভেতরে রাখার মতো না। হ্যাঁ, অ্যান্ড শাড়ি পরে হাঁটছিলাম। আর অনেকেই বলে শাড়ি পরা নাকি অনেক কষ্টকর, আমি জানি না, আমার কাছে 5-10 মিনিট হলেই মনে হয় আমি শাড়ি পরতে পারি ইজিলি। ইভেন শাড়ি পরে আমি সকল কাজ একদম কোনো ঝামেলা ছাড়াই করতে পারি, মাইলের পর মাইল হাঁটতেও পারি। এই যে হাঁটছি, বিন্দাস হেঁটেছি সেদিন সারাদিন, একসাথে 4টা স্থানীয় দর্শনীয় স্থানে গিয়েছিলাম।
বাট কোনো সমস্যা হয়নি, মাইলের পর মাইল আমি হাঁটতে পারি। শুধু একটু হিল, মানে পেন্সিল হিল না হয়ে বুস্টন বা নর্মাল হিল স্লিপার হলেই চলে। বাট জায়গাটা কিন্তু অনেক সুন্দর, তাই না? একদম আপনারা যেতে পারেন, টাকাও কিন্তু খুব কম, রিজনেবল। রয়্যাল রিসোর্টের পরেই আবার পানাম নগরটা। হ্যাঁ, আমি যখনই যাই সোনারগাঁ পানাম, অন্য কোথাও যাই বা না যাই পানামে যাই। আমার কাছে কেন জানি অনেক বেশি ভালো লাগে, ইতিহাসের সাথে সম্পৃক্ত তো, আর মানে নিজেকে রানী রানী ফিল আসে এই জন্য হয়তো বা। ওইখানে ঘোরাঘুরি শেষে চলে আসলাম বের হয়ে। বের হতে একটু চা কফি খেয়ে নিলাম, যেহেতু খাবার পরে চা কফি কিছুই খাইনি। তো কফিটা নিলাম, কফিটা প্রচুর সুগার ছিল, খেতে ভালো লাগেনি, মুখটা একদম কেমন যেন হয়ে গেছিলো। যাই হোক, ওইখান থেকে বের হতেই দেখি আবার একটু পানামের বাহির সাইডে মেলা বসেছে, আর রয়্যাল কিনে নিলাম। রয়্যালটা ভালো লাগে, একটু টক টক ফল। আর রয়্যাল, ওইখানে রয়্যাল কেনার পরে মেলাটা দেখার পরে চলে পরবর্তী স্থানে যাওয়ার জন্য চলে গেলাম। আর পরবর্তী স্থানে কোথায় যাচ্ছি অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখাবো, তবে কিন্তু খুব মজা পাবেন পরবর্তী ভিডিওটা, এটা বলতে পারি। এই পার্টে দেখাতে পারলাম না because অনেক লং হয়ে যাবে, আর এত লং ভিডিও দেখার মতো ধৈর্য আমাদের খুব কম মানুষেরই থাকে। তবে দিনটি ভালো কেটেছিল, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখা হয়ে যাবে, টাটা।